সুপ্রভাত আমার প্রিয় পরিবার, সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। গতকাল যেমন ভিডিও করতে পারিনি, একটু শরীরটা খারাপ লাগছিল, ঠিক আছে আজকে আবার উঠে পড়েছি, উঠে আবার ভিডিও করতে শুরু করে দিয়েছি। আসলে কি বলতো, তোমাদের সঙ্গে দেখা না করতে পারলে আমার দিনটা যেন ভালোই যায় না, এমন একটা হয়ে গেছে। মানে ভাবছিলাম, আজও ভাবছিলাম যে না ঠিক আছে আজকের দিনটাও অফ দিই, কিন্তু কেমন যেন একটা হচ্ছিলো। তাই স্নান করে এসেই আগে চলে এসেছি ছাদের ওপর। এসে তো তুলসী গাছে প্রতিদিনই জল দিই, তুলসী মাতাকে আর কি প্রতিদিন স্নান করাই, যেটা বলো সেটা। আর তোমাদের সঙ্গে আজকে আমি আগেও একদিন বোধহয় দেখিয়েছি, সবসময় তো ওটা সম্ভব হয় না, সকালে তাড়াহুড়ো লাগে, এই জন্য ভাবলাম যে সেই যখন ভিডিও আমাকে করতে হবে এখান থেকেই না হয় করি। যা হোক, তুলসী মাতাকে জল দিয়ে তারপরে প্রণাম করে নিলাম। চারিদিকে সর্বদিকে সর্বদেবতাই তো আছে, এটা প্রতিদিনই করে থাকি তোমাদেরকে দেখানোর জন্য না। আর এই যে এইখানটায় প্রণাম করলাম, কি বলো তো, এই যে এই জায়গাটা একদম এখান থেকে সোজাসুজি আমাদের শ্মশান কালী মন্দির। এটা আমি এতদিন পর্যন্ত বুঝতে পারিনি। এই যে আমাদের শ্মশান ঘাটে যে মানে এখান থেকে বেশি দূর, এই যে বাগানটা ছাড়ালেই কিন্তু আমাদের শ্মশান একটুখানি, কিন্তু এই যে মাঝখানে বাগান, তারপরে একটা রাস্তা আছে, সেই জন্য আমাদের এখান থেকে ঘুরে যেতে হয় বলে অনেকটাই মনে হয় আর কি। আর তারপরে ওইখানে গিয়ে যে যেদিন হচ্ছে মায়ের মন্দির উদ্বোধন হলো, ওই দিন যে লাইট দিয়েছিল, লাইটটা দেওয়ার ফলে আমার ছাদ থেকে দেখা যাচ্ছিলো যে চূড়োটা যেটা, সেই দিন থেকেই বুঝতে পারলাম যে মা এখানেই আছেন আর কি। তো যাই হোক, সেই জন্য এখানে সেই থেকেই আমি এখানে সন্ধ্যাবেলায়ও ধূপ দেখাই, প্রণাম করি, আর সকালবেলায় যখন জল দিতে আসি গাছে তখনও প্রণাম করতে মানে করে নিই। ভীষণ ভালো লাগে জানো তো আমার, যে এইখান থেকে আমি মায়ের মন্দিরে মানে প্রণাম করতে পারছি, শ্মশান মা কালী মন্দিরে, এটা আমার দারুণ ভালো লাগে জানো না। তারপরে এই যে ফুলগুলো তুলে নিচ্ছি, একেবারে খারাপ হয়নি, ভেতরে ভেতরে অনেকটাই ফুল হয়েছে, ওপর থেকে দেখতে পাচ্ছিলাম না, কিন্তু যখন তোলার সময় দেখলাম ভেতরে ভেতরে অনেকটাই ফুল আছে। আর সকালে তো অনেকটা কাজ থাকে। আজকে আমার একটুখানি আমার যে বসার ঘরটা উপরে যেটা, ওইখানটা একটু Deep ক্লিন করার ইচ্ছা আছে। প্রতিদিন তো ওপর ওপর করে আসি, তারপরে আর সেটা করা হয় না। চলো আজকে সোমবারের পুজো, বাবা ভোলানাথের পুজোটাও আমি করে নিলাম, যে তোমাদেরকে একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমি পুজো করার পরেই করি, কারণ আমি পুজো করাটার সময় না ভিডিও করাটা আমার পসিবল হয় না, যে পুজো করব ক্যামেরা ধরবো, ওটা যেন আমার ঠিকঠাক মতো লাগে না। কেউ যদি করে দিল তো ঠিক আছে, কিন্তু নিজে এক হাতে হাতে করে ওটা পুজো আমার মানে ঠিকঠাক মতো ভালো লাগে না। আর আমার ঠাকুর ঘরের পজিশানটা এমন না যে ক্যামেরাটা ফিট করে করব, সেটাও হয় না। তো যাই হোক, আমি পুজোটা করে নিলাম। আমার সোনাকে দেখো আজকে একটা সবুজ রঙের জামা পরিয়েছি, ডিপ সবুজ পাগড়ি নেই, এটা লাইট সবুজ, ঠিক আছে চলে যাবে। সোনা বললো চলে যাবে।
তারপরেই দেখো চলে এলাম এই যে বসার ঘরটাতে। আজকে একটু ডিপ ক্লিন করবো, ওই যে বললাম, কারণ প্রতিদিনই একটু একটু করে ঝেড়ে চলে যায় ঠিক আছে, কিন্তু সেইভাবে তো করা হয় না। কারণ হচ্ছে কি মানে সকালে উঠে আর অত সময় থাকে না। যে ঝর্ণার আজকে বললাম, ঝর্ণা আজকে কিন্তু রান্নাবান্না কম আছে, আজ একটুখানি এটা হাত দিয়ে আর কি। আমি তো একা একা হ্যাঁ পারবো না তা না, পারবো, সবই পারবো। যেহেতু ও ঝাড় দেবে মুছবে, তার আগে এটা করে দিলে কি হবে, ওর সুবিধা হবে। আর আমি দুজনে মিলেই এটা হাতে পিতে করে নিলাম আর কি। এবার যাই হোক এইটাকে ক্লিন করি। আর দেখো অনেকটা বড় হয়ে গেছিলো বলে কিন্তু একদম স্পিড বাড়িয়ে দিয়েছি, তা না হলে অনেকটাই যদি আমি একটা বসার ঘর ক্লিন নিয়ে যদি এতখানি তোমাদেরকে দেখাই তোমাদের ভালো লাগবে না, আর দেখতে ইচ্ছে হবে না। সত্যি তো একটা ভিডিওতে যদি আমি শুধুমাত্র বসার ঘর ঝাড়াপোছ নিয়ে এত ঝামেলা করি, দুজনে মিলে একটুখানি হাসাহাসি করে নিলাম। এই যেটা ওই ফুলদানির তলায় যেটা থাকে না, ফ্লাওয়ার ভাসের তলায় যে ওপরটা যেটা মুছছিলাম, ওইটা ঝর্ণা বলছে রাজার মুকুট মতো লাগছে, তাই নিয়ে একটু হাসাহাসি করে নিলাম। আর এটাকে কিন্তু আবার একটু জায়গাটা পাল্টাবো আর কি, মানে সেটা একটু চোখে দেখবো, চোখের মানে ভালো লাগে চোখে। দেখো ঝর্ণা এখানে কিন্তু নাচ শুরু করে দিয়েছে। ও যাই হোক, ও যে ঝাড় দিয়ে নিচ্ছে, কতবার যে ঝাড় দিতে হয়েছিল জানো, অনেকবার ঝাড় দিতে হয়েছিল। ওই দেখো ওই জানলাটা কিন্তু একদম বন্ধই হয়ে আছে, বন্ধ বলতে ওই যে মানে ওইদিকে বিল্ডিং, আর তারপরে মেন কথা সব বিল্ডিংয়ের জন্য কোনো অসুবিধা নেই, মেন কথা হচ্ছে ওখানে যেহেতু সোফাটা দেওয়া হয়, পিছনে গিয়ে আর খুলে রাখা হয় না। আর ধরো আমি ভুলে গেলাম, তখন কী হবে, ওই জলে এখন বৃষ্টি বাদলার সময় বা এটা ওটা সেটা অনেক রকম মানে অসুবিধা হয়, যার জন্যে আমি ওইখানটা আর মানে খুলে রাখি না। আগে খুলতাম যখন মানে ওখানে সোফাটা তো প্রথম দিকে ছিল না, পরে দেওয়া হয়েছে। যাই হোক, এখানে ভেবেছিলাম একটা পর্দা ওই মানে মাঝের পর্দাটা একটু চেঞ্জ করে দেবো, এখন আবার দিতে গেলে কী হবে, ওই মেয়ের ঘরের বক্স খাটটা আবার তুলতে হবে, সব কিছু মানে বার করতে হবে, সেই জন্য দাঁড়িয়ে ভেবে চিন্তে আর দিলাম না আর কি। আর দেখো মানে কী হারে পুতুল নাচ শুরু করে দিয়েছি আমি একা না, ঝর্ণাও দিয়েছে। তারপরে দেখো এবার মানে ওইদিকে মোটামুটি ক্লিনটা করা হয়ে গেছে, এবার জায়গায় মানে তার নির্দিষ্ট জায়গাতে জিনিসগুলো এবার এক এক করে রাখতে হবে। আর সকালে জানো তো আজকে যেহেতু গতকাল ভিডিও করতে পারিনি, আজকে সকাল থেকে তো ওই যার জন্যে স্নান পুজো যা যা করলাম মানে সবটাই তোমাদের সঙ্গে মানে তোমাদেরকে সঙ্গে নিয়েই করলাম আর কি। আর এতই ধুলো পড়েছে দেখেছো তো, প্রচণ্ড ধুলো। মানে আমি কতদিন অন্তর মানে খুব বেশি দিন যে পর পর এগুলো করি সেরকমটা তো না, তোমরা তো দেখো, আর সবটা হয়তো দেখানোও হয় না।
যে সবটাই যে দেখানো হয়। আজকে জানো তো আবার যেতে হবে ডাক্তারের কাছে, মানে দাঁতের ডাক্তার দেখাবো। পাশেই আছে আমার যে মন্দিরটা তোমরা দেখতে পাও ভারত সেবাশ্রম, এখানেই ডাক্তার বসে, মানে সব রকমের ডাক্তারই বসে। নাম লেখানো হয়ে গেছে, মানে যখন কাজটা করছিলাম তখন কিন্তু নাম লেখানো হয়নি, যখন ভয়েস মানে দিচ্ছি সেই সময় কিন্তু নামটা লেখানো হয়ে গেছিলো বলে বললাম। এবার যে যেতে হবে তোমার 2:30-3টের দিকে যেতে হবে। এবার 2:30-3টের আগেই আমি ভয়েসটা দিচ্ছি বলে সেগুলো কথাগুলো আর কি বলতে পারছি আর কি। 2:30-3টের দিকে যাব, আমার নাম লেখানো আছে। আবারও দাঁত তুলতে হবে, তখন আবার দেখো আমার তোমাদের সঙ্গে আর দেখা করা হবে না 2-4 দিন হয়তো। সেটাই আমি ভাবছি যে একটা একটা করে তুলতে হবে। ওই যে আগে একটা তুলেছিলাম, 3টে তুলতে হবে বলেছিলাম। দাঁত নিয়ে এত সমস্যা জানো তো, মানে ভয়েস দিতে দিতে আমার এক বন্ধু ফোন করেছিল, তার সঙ্গে কথা বলছিলাম, সে বলছে যে এই যে তুই খুব সমস্যায় পড়ে গেলি দাঁত নিয়ে, না তুলে যদি কিছু করা যায়। কিন্তু এমনই পজিশন জানো তো, দাঁতটা না তুলে মানে কিছু করা যাবে না। এটা জানো তো প্রচুর ভারী ছিল, নেওয়ার পরে মনে হলো একা না নিলেই হতো। ঝর্ণা এসে তাই রাগ করছিল, বললো তো আমি তো আসছি, সে সময়টা আসলে দেবো না। এতটাই মানে ব্যস্ত মানুষ আমি না, এটাই আমার জীবনের সমস্যা। মানে যেটা করতে হবে সেটা সঙ্গে সঙ্গেই করে নিতে হবে, মানে তার সময় মানে নষ্ট করা চলবে না আর কি। এই যাই হোক, মোটামুটি এই বসার ঘরটাকে এবার সাজিয়ে গুছিয়ে নিচ্ছি। তারপরে তো রান্নাবান্না এখনও আছে। রান্নার ওই যে বললাম আজকে বেশি চাপ নেব না, একবারে সোমবার নিরামিষ, নিরামিষ হলেও যে খুব বেশি পদও একদম করবো না, আজকে ঠিক করে নিয়েছি। গতকালে জানো তো কতটা মাছের ঝোল, এই যে একদম পুরোপুরি কমপ্লিট করে তোমাদেরকে দেখালাম, যদিও কিছু বোঝার মতো নেই, মানে ডিপ ক্লিনটা আমার চোখে লেগেছে, তোমরা তো বুঝতেই পারবে না না ওইভাবে ছবিতে। মানে মোটামুটি যা গুছিয়ে ফেলেছি। আর জানো তো মানে আজকে গতকালের যে মাছের ঝোল, কচু শাক, সবটাই বেশি বেশি রয়ে গেছে অনেকটা, সেগুলো তো আজকে বার করাও যাবে না, খাওয়াও যাবে না। ওই জন্য হচ্ছে বেশি বেশি একদম রান্না করবো না। ঝর্ণা বলছে, বারবারই বলছে যে আপনি অত গাদা গাদা রান্না করবেন না তো, করে শুধু শুধু নষ্ট হয়। সেই জন্যই আমি আজকে একদম ঠিক করে নিয়েছি, শুধু এক দু পদ করবো। ওই যে ওদিকে গায়ক বসে গেছে গান করতে, আর এগুলো কাচতে হবে, পরে সেগুলো হ্যাঁ কাচবো, আর একদমই দেরি করলে হবে না। এই যে চলে এসেছি রান্নাঘরে। রান্না অবশ্য অলরেডি ঝর্ণা তার মাঝখানে গিয়ে ডালটা বসিয়ে দিয়েছিল, টক ডালটা হয়েও গেছে। এই দেখো টক ডাল করেছে ঝর্ণা। এখন এই গরমে টক ডালই তো দেখছো প্রতিনিয়তই হচ্ছে আমাদের বাড়িতে। আর এটা ঝর্ণার জন্য ওঠানো আছে, একেবারে তুলে রেখে দিয়েছি। দেখলাম কতখানি মানে ঘন কি পাতলা, এটা দেখে নিলাম আর কি। আর এদিকে এই যে পালং শাক বসাবো, আলু বেগুন পালং শাক, আর এই যে বড়ি ভেজে রেখেছি আজকে এই, আর আলু সেদ্ধ মানে দিয়েছি আর কি। আর এদিকে দেখো এই বড়িগুলো না, এটা আমার কিছুটা দিয়েছিল মিঠুর মা, মানে আর এদিকে আর কিছুটা দিয়েছিল আমার মেয়ের শাশুড়ি মা।
ওইগুলো রোদে দিতে হবে। আর এদিকে দেখো এই যে নেশা নিয়ে বসে গেছি, চায়ের নেশা তো আছেই, বা মানে সকালে জলখাবার খাওয়ার পরে হঠাৎ করে মনে ছিল না জানো তো, এবার হঠাৎ করে মনে পড়তে আমি বসিয়ে দিয়েছি। এবার ঝর্ণাকে বলছি আমার মনে ছিল না, আমি হঠাৎ করে বসিয়ে দিয়েছি, বিশাল হাসছে, আবার দেখাচ্ছে দেখো ঝর্ণা। এখন থেকে ঝর্ণাকে প্রতিদিনই দেখাবো, তাই তো আমার তো ফ্যামিলি মেম্বার, ওকে বাদ দিলে কী করে হবে, দেখাতেই হবে। ওই দেখো কথা বলতে বলতে কিন্তু পালং শাকটাও আমার প্রায় শেষের দিকে, মানে আর একটুখানি হলেই হবে। কিছুটা বড়ি জানো তো, ওই বড়ি কিছুটা গোটা দিয়েছিলাম, আর কিছুটা মানে ওটা অনেক আগেই দিয়েছিলাম যাতে একটু সেদ্ধ হয়। আর আমি কয়েকটা বড়ি জানো তো ভেঙে রেখেছি, এটা আমি করি, মানে পালং শাক বা লাউ যদি নিরামিষ করি সেগুলো করে গুঁড়ো করে রেখেছিলাম, এগুলো পরে জানো তো ভালো সেন্ট বেরোয়, এটা ভালোই লাগে খেতে। আর একটু মিষ্টিটা বেশি করে দিই নিরামিষ পালং শাক হলে, মানে একটু ভালোই লাগে খেতে। তারপরে চলো একবার একটু ছাদে যেতে হবে, ওই যে বড়িগুলোকে একটু রোদে দিতে হবে, কারণ হচ্ছে অনেক দিন ধরে আছে, একটু রোদে না দিলে, আর এখন বর্ষাকাল তো একটু রোদ আছে, ওইখানে দিয়ে দিলাম ওই জন্য। কিন্তু খুব রিস্কের সঙ্গে দিয়ে এসেছি, সেটাই চিন্তা করছি যে দিয়ে তো এলাম। আর এই যে জামা কাপড়ও মেলা আছে ধুয়ে দিয়েছি। চলো আবার নিচের দিকে যাই, পরে আবার আসছি।
দুপুরে সেই কাজ বাজ করতে করতে তারপরে কিন্তু আর তোমাদের সামনে একবারও আসিনি। আসিনি বলতে কি, তারপরে আমি চলে গিয়েছিলাম, একটু খাওয়া দাওয়া করলাম, করার পরে গেলাম ডাক্তারের কাছে। একদম আমার বাড়ির পাশে যে মন্দিরটা আছে, তোমরা তো মানে দেখাই, এখন যদিও বিল্ডিংয়ের জন্য দেখা যায় না। আর ওখান থেকে এলাম প্রায় 5:30টার পরে, সেই জন্য আর ভালো লাগছিলো না। আর ওখানে গিয়ে এত ভিড় ছিল, ভাবছিলাম কি একবার ভিডিও করি, তা আবার ধরো আমি তো অত প্রফেশনাল না, বা বিশেষ করে সবাই ওখানে ব্যথায় কাতরাচ্ছে, দাঁতের ব্যথা হোক বা যাই, ডাক্তারখানা মানেই তো যন্ত্রণা নিয়ে গেছে। আর ওখানে প্রচণ্ড ভিড়, যেহেতু মন্দিরের ব্যাপার, আর ওখানে মানে প্রচুর বহুত রকমের মানুষ আসে, সেখানে আমার পক্ষে ভিডিও করাটা মানে ঠিক লাগেনি আর কি, মানে আমার মতে লাগেনি আর কি, যে ভিডিও করব সেরকমটা মনে হয়নি আর কি। যাই হোক, আমি ডাক্তার দেখিয়ে এলাম 5:30 বাজে তখন। তারপর মেন কথা গিয়েছিলাম দাঁতের ব্যথা বলছিলাম না তখন, মোটামুটি দেখিয়ে কালকে আগামীকাল তোমার এ করতে হবে, মানে সুগার পরীক্ষা করতে হবে, কারণ যে কোনো অপারেশনের, মানে অপারেশন নয় এটা দাঁত তোলা, তবু হ্যাঁ হয়তো অপারেশনের মতোই প্রায়। ওটা বললো যে আগে সুগার টেস্ট করতে হবে, আর অনেক ব্লাডের অনেক কিছু টেস্ট করা আছে আমার, আর যার জন্য বললো সবগুলো করতে হবে না এখন, শুধুমাত্র ওই সুগারটাই টেস্ট করতে হবে। আর একটা এক্স রে হবে, সেটা হচ্ছে দিনের দিনে হবে, মানে ওখানেই আছে সব কিছু। দেখো ফ্যানটা অফ করে কথা বলছি তো, নাহলে ফ্যান যদি অফ না করি না প্রচণ্ড আওয়াজ হয়, ঘ্যাট ঘ্যাট একটা আওয়াজ হবে, ওই জন্য আমি অফ করে দিয়েছি। খুব গরম লাগছে, আর উপরে গরমটা বেশি, নিজের ঘরে কথা বলতে কোনো কষ্ট হয় না আমার। যাই হোক চলো, আর ভিডিওটা তো সেভাবে কন্টিনিউ করতে পারিনি, কি একটা হচ্ছে বলো তো, এমনিতেই ভিডিও দিতে পারলাম না একদিন। তারপরে আজকে ভিডিও করতে গিয়ে ওই যে ডাক্তার দেখাতে গিয়ে একদম ভাবলাম যে ওখান থেকে এসে তাড়াতাড়ি করে আসবো, নাম লেখানো আছে আর বাড়ির পাশে কতটুকু বা সময় লাগবে, বাপরে বাপ 5:30টার বেশি হয়ে গেল। তারপরে এসে আবার একজন আসলো, উত্তমের দিদি এসেছিলো, তার সঙ্গে কথা বলতে বলতে দেরি হয়ে গেলো, সন্ধ্যা দিলাম। তারপরে ওই যে নেশা ধরিয়ে দিয়েছে কতবাবু, কত বাড়িতে নেই এখন যদিও, আমি একাই দেখলাম, দেখে আর ভাবলাম যে কী বা এখন করি, ভিডিওটা তো শেষ করতে হবে, জানি না মানে ও কালকে বললাম যে তাছাড়া আবার কালকে একটা মানে নিমন্ত্রণ, শ্রাদ্ধ বাড়িতে নিমন্ত্রণ বলতে আমার যেন কেমন লাগে। আমার ওই যে ছেলে আছে ওর পিসি, মানে তোমরা তো জানো যারা পুরনো বন্ধু, যে আমার যে ভিক্ষা ছেলে যে মানে পৈতে ছেলে যে আছে, ওর পিসি মারা গেছে, অনেকটা বয়স হয়েছিল, মানে উনি দিদি বিয়ে করেননি, যা ওদের বাড়িতেই মারা গেছে। তার একটা যে নিয়ম কাজগুলো করবে, আগামীকাল আছে শ্রাদ্ধ, তারপরের দিন ওই খাওয়া দাওয়া, যেটা ওটা বলতেও কেমন লাগে, আর সেটা তো মানে বোঝাতে গেলে তো বলতেও হবে বলো। যাই হোক সেই জন্যই ওই দুদিন কাজ আছে, ওখানে যেতেও হবে। আবার আগামীকাল আমাকে বিকালবেলায় কোমরের জন্যও ডাক্তার কাছে যেতে হবে। যাই হোক চলো বন্ধুরা, কাল যদি আবারও সুস্থ থাকি তাহলে আবার নতুন ব্লগের সঙ্গে আসবো, তা না হলে দেখি যে সুস্থ তোমরা ভালো থাকবে, সাবধানে থাকবে, আর কি বলবো কিছু বলার নেই আর। আমার আবারও এরকম হচ্ছে, চলো চেষ্টা করব। চলো তাহলে, টাটা।